আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। সো ভিউয়ার্স, এই রেসিং পিজন পালতে গেলে একটু ঝামেলা তো হবেই, আর এই ঝামেলাটা আমাদের সহ্য করতে হয় আমরা যারা রেসিং পিজন লালন পালন করি। আপনারা যারা রেসিং পিজন লালন পালন করছেন নিশ্চয়ই এ ধরনের সমস্যার মধ্যে আপনারাও পড়েন ভিউয়ার্স। সো আজকে কিছু বাচ্চা ছাড়ছিলাম, যে বাচ্চাগুলোর বয়স একদমই অল্প, জিরো পরের কিছু বাচ্চা। সো স্বাভাবিক অর্থেই যে বাচ্চাগুলোকে আমি লোকেশন চিনাই সে বাচ্চাগুলোকে আমি বাইরে নিয়ে এসে লফটের সম্মুখে ছেড়ে দিই। সো আজকে যখন আমি লফট থেকে কবুতরের বাচ্চাগুলো ছাড়ছিলাম বাইরে, অর্থাৎ আমার রুমের বাইরে যখন ছেড়ে দিয়েছি, কবুতরগুলো সরাসরি টিনের উপর উঠে গেছে। দুইটা কবুতর, একটা কবুতর রেড চেকার, সে একটু ফ্লাই করে সে নিজে নিজে লফটের মধ্যে ঢুকে গেছে, রুমের মধ্যে ঢুকে গেছে। আর একটা কবুতর আমি নিজেই পিঞ্জরার মধ্যে রাখছিলাম, ওইটাকে আর ছাড়ি নাই। বাদ বাকি দুইটা কবুতর কিন্তু এলোমেলোভাবে সারাটা দিন ফ্লাই করছে, এদিক ওদিক ফ্লাই করছে। কিন্তু আসলে শুকরিয়া আদায় করতেছি আল্লাহ তাআলার যে যে দুইটা ছাড়ছিলাম ওই দুইটা এদিক ওদিক কোথাও যায় নাই, কারো লফটে বসে নাই বা অন্য কারো বাড়ি যায় নাই। সো এটা কিন্তু প্লাস পয়েন্ট আমার জন্য, কারণ আমার এইদিকে যে বাড়িগুলো রয়েছে স্বাভাবিক অর্থে সবাই আপনার দেশি কবুতর লালন পালন করে, আর এই কবুতর যদি যায় স্বাভাবিক অর্থে সে কবুতরগুলো তারা ধরবে। আর এদিকে প্রচুর পরিমাণে এই ধরনের লোক রয়েছে যারা অন্যের কবুতর ধরে। সারা বাংলাদেশে অসংখ্য ফেন্সিয়ার রয়েছে যারা এই একটা আপনার ঐতিহ্য বলেন বা বদ অভ্যাস বলেন, এটা এখনও পর্যন্ত তারা ধরে রাখছে। এটা ঐতিহ্য বলবো না, আমি বলবো এটা বদ অভ্যাস। অন্যের কবুতর আপনি কেন ধরবেন? এটা তো আপনার কবুতর নয়। অন্যের কবুতর যদি অসুস্থ হয় সেক্ষেত্রে আপনি একটু তাকে একটু সুস্থতা করলেন, সুস্থ হয়ে যাওয়ার পরে তাকে আপনি ছেড়ে দিলেন, তো এটা আপনি করতে পারেন। তাছাড়া আপনি অন্যের কবুতর ধরে আপনি আপনার লফটের মধ্যে কিভাবে ঢুকান? আপনার নিজের কাছে নিজে আপনার চোর মনে হয় না এটাতে? অনেকে আছে যারা অন্যের কবুতর ধরে, তাদেরকে আমি ফেন্সিয়ারই মনে করি না, তাদেরকে আমি চোর মনে করি। অনেকে রয়েছে যারা বর্তমান সময়ে কবুতর ধরছে এবং কবুতর ধরার পরে কবুতরের পায়ের ট্যাগ কেটে দিচ্ছে। রেসিং পিজন ধরার পরে রেসিং পিজনের পায়ের ট্যাগ যখন কেটে দেওয়া হয় তখন ওই কবুতরের পরিচয় কিন্তু নষ্ট হয়ে যায়। কবুতরটা কোন লাইনের, পিছনের জেনারেশনের কি অবস্থা, কবুতরটার কি অবস্থা, কোন জায়গা থেকে আসছে, কবুতরটার লাইন কি, এটা কিন্তু সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়। সো রেসিং পিজন ধরার পরে এই যে ট্যাগ কেটে দেওয়া, এটা কিন্তু সত্যি অনেক বড় ধরনের একটা অপরাধ। আমি আপনাদের অনুরোধ করব যারা এই কাজগুলো করছেন আপনারা এই কাজগুলো করবেন না ভিউয়ার্স। যাই হোক ফ্রেন্ডস, কেউ যদি আমার কথায় মনে কষ্ট পেয়ে থাকেন আমাকে মাফ করে দিবেন ভিউয়ার্স। সো যাই হোক, আমি আমার কবুতরগুলোকে নামানোর জন্য চেষ্টা করছিলাম। যে কবুতরটা পিঞ্জিরার মধ্যে ছিল ওই কবুতরকে আমি ছাদের উপরে নিয়ে আসছিলাম, যাতে করে ওই কবুতরকে দেখে বাদবাকি কবুতরগুলো যাতে নেমে আসে। তো আমি কিন্তু ব্যর্থ হয়েছি, কবুতরগুলো নামে নাই। কবুতরগুলোকে আমি ছাড়ছিলাম নয়টা, সাড়ে নয়টা, দশটার দিকে। পরবর্তীতে এই কবুতর রেখে আমি চলে যাই, কারণ আমি জানি যে এই কবুতরগুলো নামবে না সন্ধ্যা ছাড়া। যখন মাগরিবের আধা ঘন্টা বাকি তখন আমি আসি, এসে দেখি যে কবুতরগুলা নিচেই নামছে। তারপরে আমি লফট যখন খুলে দিই, আলহামদুলিল্লাহ কবুতরগুলা নিচে নামার পরে তারা পিঞ্জারের মধ্যে যাওয়ার জন্য, লফটের মধ্যে যাওয়ার জন্য তারা চেষ্টা করছিল। আলহামদুলিল্লাহ দেখতে পারতেছেন আমি একটা কবুতর ধরে অলরেডি পিঞ্জারের মধ্যে রাখছিলাম, আরেকটা কবুতর সে নিজে নিজেই যাওয়ার জন্য চেষ্টা করছিল। এটা একটা প্লাস পয়েন্ট আমাদের জন্য, আলহামদুলিল্লাহ। কবুতর যখন দেখবেন যে বাইরে থেকে আসছে, লফটের মধ্যে যাওয়ার জন্য চেষ্টা করছে, তার মানে আপনাকে বুঝতে হবে যে কবুতর লোকেশন চিনে গেছে। সো এই কবুতরকে আমি ফার্স্ট টাইম এভাবে ছাড়ছিলাম, ছাড়ার পরে প্রথম দিনে তারা লোকেশন চিনে গেল। এটা এটা আমাদের জন্য বড় একটা পাওয়া। সো ভিউয়ার্স, কবুতরগুলো যেহেতু বাইরে ছিল, একটা মাত্র কবুতর সে লফটের মধ্যে ছিল, তাও লফটের মধ্যে ছাড়া অবস্থায় ছিল, পিঞ্জার মধ্যে আমি ঢুকাইছিলাম না, সেটা হচ্ছে রেড চেকারটা। আর বাদ বাকি যে তিনটা মাক্সি কবুতর ছিল তারা কিন্তু বাইরেই ছিল সারাটা দিন। আর এই বাইরে থাকার কারণে ওদের শরীরের মধ্যে একটা ঘাটতি আসছে। সো এই ঘাটতিটা আমরা কিভাবে পূরণ করব? যখন কবুতরগুলা বাইরে থেকে ফ্লাই করে আসবে বা সারাদিন বাইরে ছিল, এই কবুতরগুলাকে আপনারা রিকভারি করার জন্য রেনা ডাব্লিউএস যেই ওষুধটা রয়েছে এটা এক গ্রাম করে দিবেন, এক থেকে পাঁচ দিন দিবেন, অথবা যেদিন আপনি ফ্লাই করাচ্ছেন সেই দিন দিলেও হবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। যেদিন যেদিন আপনি ফ্লাই করাবেন সেদিন সেদিন আপনি দিবেন। এখন তো গরমের মধ্যে প্রতিদিন ফ্লাই করানোর কোনো প্রয়োজন নাই, আপনার সপ্তাহে একদিন আপনার ফ্লাই করান, সেক্ষেত্রে কবুতর সুস্থ থাকবে ইনশাআল্লাহ। আর বাদ বাকি ছয় দিন সে রেস্টে থাকুক ইনশাআল্লাহ, সমস্যা হবে না। সো সারাদিন বাইরে থাকার পরে কবুতরগুলোকে যখন আমি পানি দিয়েছি, তারা কিন্তু খুবই মজা করে এবং তৃপ্তি সহকারে পানিটা পান করছে। পানির মধ্যে আমি দিয়েছিলাম ইলেকট্রোলাইট স্যালাইনটা দিয়েছিলাম, এটাও কিন্তু ওদের জন্য রিকভারির জন্য ভালো একটা কাজ করে। সো যখন আমি পানি দিয়ে দিয়েছি, কবুতরগুলো খুব সুন্দরভাবে পানি খাচ্ছিল। দেখেন তারা কতটা তৃষ্ণার্ত ছিল, দেখেন দেখতে পারতেছেন অলরেডি পানি কিন্তু খাচ্ছে, প্রচুর পরিমাণ তৃষ্ণার্ত ছিল। রেনা ডাব্লিউএস এই ওষুধটার পাশাপাশি আপনার ইলেকট্রোলাইট যে স্যালাইনটা রয়েছে এটাও দিতে পারেন। প্রতি সপ্তাহে আপনারা তিন থেকে চার দিন দেন, সেক্ষেত্রে দেখবেন যে কবুতরগুলো সুস্থ থাকবে, সুন্দর থাকবে ইনশাআল্লাহ। অনেকে বলেন যে কবুতরের ড্রপিং নরম হয়, পাতলা হয়, সো যদি আপনার ইলেকট্রোলাইট স্যালাইনটা দেন সেক্ষেত্রে কবুতর সুস্থ থাকবে এবং ড্রপিং পাতলা হবে না ভিউয়ার্স। এবং সাথে সাথে যে গরম যে খাবারগুলো রয়েছে এগুলো এই সময়টাতে এড়িয়ে চলার চেষ্টা করেন ভিউয়ার্স। সো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে রেসিং পিজন নিয়ে আমি রেজন আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে যাবো আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।